Audio Jungle.
আমার এই ন্যায় ফরিয়াদ বইটি আজকে উদ্বোধন হলো। ঘোষ মহাশয় উনি পাবলিশার্স, বঙ্গবাণী সংস্থা থেকে উনি করেছেন এবং সব কিছুই আমারই খুব ভালো রয়েছে যে, এবং আজকে যে বইটা প্রকাশ হলো তাতে আমি নিজেও খুব আনন্দিত এবং আমার একটা দীর্ঘদিনের আশা। এমনিতে আমি উপন্যাস টুপন্যাস লিখি, কিন্তু ওনার প্রেরণাতেই আমার গল্প লেখা শুরু এবং উনি সেইভাবে আমাকে উদ্বুদ্ধ করেছেন এবং অনেক সহযোগিতা করেছেন, অনেক কিছু বলেও দিয়েছেন যেগুলো আমার অনেক কাজে লেগেছে, লেখার পক্ষে ভালো হয়েছে, সুবিধে হয়েছে। এবং বাকি যেসব কথাবার্তা এই বইটার মধ্যে আছে 9টা গল্প নিয়ে লেখা বইটা। বইটার মধ্যে গল্প বলতে যেগুলো যা আছে বইটা দিন, আর গল্পের মধ্যে এগুলো সব যেগুলো যা লেখা আছে এটাই হচ্ছে বইটার মর্মান্ত। গল্পের মতো জীবন না জীবন থেকে উঠে আসা গল্প, এই প্রশ্নগুলো উঠবে এই বইয়ের গল্পগুলো পড়তে পড়তে। যেমন ফরিয়াদ হলো বলতে ন্যায় ফরিয়াদ বলতে এখানে নালিশ, মানে যত গল্পের যত সব হাসি কান্না, তাদের বেদনা, সুখ, শান্তি, এই দুঃখ বেদনা সব কিছু তারা নালিশ হয়ে বা তাদের যে প্রাপ্তি যেটা পায়নি বা যেটা পেতে তারা পেলো না, তারা নালিশ হয়ে আমাকে বড়ই মানে অন্তর্দহন দিয়েছে।
ন্যায় ফরিয়াদটা বর্তমান আছে।
এর পাবলিশার আছে মহাশয় সুব্রত ঘোষ মহাশয়,
পাবলিশার্সের নাম কি?
সুব্রত ঘোষ,
পাবলিকেশন যে বঙ্গবাণী, বঙ্গবাণী।
বঙ্গবাণী, সরি বঙ্গবাণী।
আর আরেকটা কথা হচ্ছে
নীল স্বর্ণকমল, যেটা হচ্ছে আমি নিজেই প্রকাশ করেছি, কিছু হয়তো কিছু 200-300 কপি হয়তো বেরিয়েছে, বাকি সেভাবে প্রচারের আলোয় আসেনি, যেহেতু আমি সেভাবে উদ্বোধন করতে পারিনি। তারপরেও আরও কিছু গল্প লেখা পড়ে, যেমন একটা উপন্যাস অন্তর্দহন বলে একটা বড় উপন্যাস এবং এখনকার যুগোপযোগী উপন্যাস প্রকাশনের অভাবে বা যে কোনো কারণেই হোক সেটা পড়ে আছে, আমার খাতায় বন্দি হয়ে পড়ে আছে। এছাড়াও
আপনার তো এই বইয়ের জন্য তো আপনি।
এই ন্যায় ফরিয়াদ একটা মানে বাস্তব জীবনের গল্প। যেমন আমরা আগে দেখেছি, বা ধরুন একজন বাবা তার ছেলেকে মানুষ করলো, তার কাছে কিছু প্রত্যাশা থাকে, কিন্তু সেই ছেলে যখন ঠিকভাবে বাবার মনের মতো হয় না, কেন হয় না, তখন বাবা চিন্তা করতে থাকে, তাহলে আমি ঠিকভাবে মানুষ করতে পারিনি। এই সমাজের বিভিন্ন দিক এই গল্পগুলোর মধ্যে উঠে এসছে।
Audio Jungle.
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যা সততাই শেষ কথা।